When your legs don't walk like they used to before,
সকালে উঠেই এই যে একটা ডিম ভাজা করব। তো জিউর জন্য একটা ডিম ভাজা করে দিলে এভাবে খুব খুশি হবে। মাঝে মধ্যে ডিমটা খেতে চায় না, ডিমটা যখনই পোস্ট করি উপরে একটুখানি লবণ দিই, সবাই অবশ্য লবণ দিয়ে খায়।
and I can't sweep you off of your feet,
তারপরে একটু খোং, খোং মানে হচ্ছে ওই যে এই যে এইটাকে বলি আমরা খোং, bin.
will her mouth still remember the taste of your love?
তারপরে এই যে অক্সুসু কর্ন, এইগুলো দিলেও খুব ভালো খায়।
Will her eyes still smile from her cheeks?
এইটা আবার আমি বা আপনাদের দুলাভাই খুব পছন্দ করি।
Well, darling, I
এই কর্নের উপরে যদি একটুখানি চিজ করে দেওয়া যায় তাহলে জিও আবার অনেক বেশি পছন্দ করে।
will be loving you till 70.
তা আমি চিন্তা করলাম ওকে একটুখানি চিজ দিয়ে নিই, কারণ বেশ কিছুটা কর্ন ছিল, সেজন্য কর্নটা আবার একটা বাটিতে নিলাম। তারপরে চিজ নিয়ে এইটাকে এখন সুন্দরভাবে চিজটা গলাইলেই মানে খাওয়ার মতো সেই রকম একটা রুচি চলে আসে, আরও বেশি মজা লাগে খেতে।
And baby, my heart could be still full as heart
তাই এই যে আমি এখানে কর্নটা দিয়ে সুন্দরভাবে করে দিলাম। আবার এটা অনেক গরম যেহেতু ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়ে দিলাম যেন ওর ধরতে সুবিধা হয়, খাওয়ার জন্য একটু সুবিধা হয়।
at 23.
সাথে ছোট্ট একটা চামচ দিয়েছিলাম।
I'm thinking about how people
R bin বা ওই যে বিনটা, রেড বিনটা আসলে অনেক বেশি পছন্দের, আমার ব্যক্তিগতভাবে প্রচুর পছন্দের। তা বিনটা ওকে একটু দেই।
fall in love in mysterious ways.
তারপরে এই যে একটা ডিম দিলাম। নতুন একটা তকপকি নিয়ে আসছে আপনাদের দুলাভাই, তো আমি চিন্তা করলাম যে ওই তকপকিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
Maybe just the touch of a hand.
তো প্রথমে যে ফ্রাইং প্যানে দিলাম বা একটা হাঁড়ি দিলাম, পানি দিলাম অল্প সামান্য। আর এই যে দেখেন এইটার প্যাকেটটাই না এইরকম দেখতে।
Well, me, I fall in love with you every single day, and I just
তা আমি এটার ত্বকগুলো মানে এই যে rice কেকগুলো ধরেই মানে অবাক হয়ে গেছি, প্রচুর অবাক হয়ে গেছি যে এরকম লম্বা লম্বা, আর দেখতেও কেমন যেন লাগতেছিল, প্যাকেটের উপর থেকেই দেখতে যেন কেমন লাগতেছিল।
wanna tell you I am. So honey, now
তা আমি তাড়াতাড়ি করে কেটে দেখার চেষ্টা করতেছিলাম আসলে এটা কেমন কি প্লাস্টিক প্লাস্টিক, মানে ধরার সাথে সাথে আমার মনে হচ্ছিল যেন একটা প্লাস্টিকে আমি হাত দিচ্ছি। তা সত্যি সত্যি এইটা না একটা জেলের মতো, সম্পূর্ণ জেলের মতো।
take me into loving arms.
দেখেন কেমন, আমি ভীষণ অবাক হয়ে গেছি, কারণ এটাই প্রথম আমাদের ঘরে আনা হয়েছে। আমি আরও ভাবতেছিলাম যে এটা কি কেচি দিয়ে কাটবো নাকি, তবে হাত দিয়ে ধরে ধরে এরকম ফাইল হয়ে যাচ্ছিল, এক একটা করে বড় বড় লম্বা করে ফাইল করে নিলাম, এই যে চাপ দিলেই ভেঙে যাচ্ছে।
Kiss me under the light of 1,000 stars. Place your head on my beating heart.
তো এইটা না সত্যি সত্যি একটু জেলি টাইপের। জিও আমাকে বললো মা যে এটা জেলি, আমাকে আবার একটু খাইয়েও দিয়েছিল যখন খাওয়া হচ্ছিল।
I'm thinking out loud, maybe we
অনেকে বলতে পারেন যে এটা স্বাদ কেমন ছিল, প্রচুর বাজে একটা স্বাদ। আমি যেটা নর্মাল যে রাইস কেক দিয়ে করা হয় একেবারে ভিন্ন স্বাদের।
found love right where we are.
তো এইটার ভিতরে একটা মশলা থাকে, এই যে একবার পুরো প্যাকেট কেনা হয়েছে যেহেতু মশলাটাও ছিল, এই মশলাটাই হচ্ছে তকপকির মশলা। কোরিয়ানতে তকপকি একটি খুবই জনপ্রিয় খাবার, স্ট্রিট ফুডে পাবেন বা কোনো রেস্টুরেন্টে আপনি যদি যান তকপকির রেস্টুরেন্টে, সেখানে আপনি খেতে পারবেন। তো পানিটা গরম হয়ে গেছে, ওর ভিতরে মশলাটা দিয়ে ভালো করে গুলিয়ে যখন নিলাম, টকবক করে ফুটছে, তখন ওই রাইস কেকগুলো দিয়ে দেবো, যেগুলো আমি ওই যে এই যে দেখেন প্লাস্টিকের মতো দেখতে। তো এইটা দিয়ে ভালো করে নাড়াতে হবে যেন লেগে না যায়, নিচে যেন লেগে না যায়, একটার সাথে একটা যেন লেগে না যায়। তা আমি দেখতে দেখতে মানে এটা রান্না করার সময় আমারই লাগতেছিল সত্যিই তো একেবারেই অন্যরকম দেখতে। আমি চিন্তা করতেছিলাম এর ভিতরে আর কি কি দেবো, একটু ডিম সেদ্ধ দিলে ভালো লাগতো। তা ডিমটা সেদ্ধ করার আর টাইম পাই নাই, তার জন্য যে ধেফা গ্রিন অনিয়ন একটু কুচি করে নিচ্ছিলাম, তাও আবার ওই যে সিজার দিয়ে কুচি করতেছিলাম। <laughs> মানে খুবই আমি এই পাশে আর একটা কাজ করতেছিলাম, যেটা ছিল কচু বাটতেছিলাম। কচু বাটার একটা ভিডিও আসবে পরে। আমি খুবই মানে খুব পছন্দ করে অনেক অনেক শখ করে কচু বাটা করতেছিলাম। তো এই পাশ থেকে যে ঘুটাই দিচ্ছিলাম যেন লেগে না যায়, একটা একটা করে নিচেও লেগে না যায়, আবার ওই যে একটার সাথে একটা। আবার আমি দেখতেছিলাম যে পানিটা তো একেবারে পুরো এরকম লিকুইড, এটাকে আবার ঘন করার জন্য আমাকে একটু অন্য কিছু দিতে হবে। আপনাদের দুলাভাই বললো আবার একটু অমুক দিতে, যেটা ফিশ কেক, এটা সবসময় দেয় কোরিয়ানরা তকপকি রান্না করলে। তাই আমি আবার দুইটা দিয়ে দিচ্ছিলাম, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেবো। ডিপে ছিল, হাত দিয়ে এরকম ছেঁড়া যায় ডিপে, বা নর্মালে থাকলেও হাত দিয়ে ছেঁড়া যায়। কারণ আমি কেন ডিপে রাখছিলাম, আমি কিনেই তো সব নর্মালি রাখি, কিন্তু ধরেন একটুখানি যদি বেশি দিন রাখি আমি, হ্যাঁ ওটার এক্সপায়ার ডেটের ভেতরেই খাবো, কিন্তু তারপরও একটু যেন নষ্ট না হয় এর জন্য ডিপে রেখে দিয়েছিলাম। তো ওইখান থেকে আমি বের করে এই যে দেখেন ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি হাত দিয়ে। এই ফিশ কেকগুলো অমুক অনেক বেশি দিলে মজা হয় না, অল্প সামান্য দিতে হয়। এখন এই যে দেখেন পানির কালারটা অনেক বেশি ঝোল ঝোল দেখাচ্ছে, এটা ঠিক করার জন্য আমি নিয়ে আসবো স্ট্রাস। অল্প সামান্য একটু স্ট্রাসে বা ওই যে ইসের আলু বা কর্নের স্ট্রাস দিলেই হয়ে যাবে। সামান্য একটুখানি পাউডার নিয়ে এসে পানিতে গুলিয়ে যদি আমি এটা দিয়ে দিই উপর থেকে, একেবারে তাড়াতাড়ি করে ঘুটাতে হবে, মিক্সিং করতে হবে, তাহলে পানিটা একেবারে সুন্দর হয়ে আসবে। আর অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপু এই জিনিসটা কোথায় কিনতে পাওয়া যাবে, বা ওই জিনিসটা যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, আমাকে গতকালকে একজনে একটা আপু কমেন্ট করেছিলেন যে ইনফিউজ ব্যাগগুলো কোথায় পাওয়া যাবে, ডায়োসেতে পাওয়া যাবে কিনা আমি একেবারেই কনফার্ম না, তবে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, কারণ ডায়োসে তো প্রায় সবই পাওয়া যায় আমি যেটা দেখি। তারপরে ইমার্টে আপনি কিনতে পারবেন, কুপাং থেকে কিনতে পারবেন। আমি এটা ইমার্ট থেকে কিনেছিলাম। এখন এই যে আমি স্ট্রাস নিয়ে আসছি, সামান্য একটুখানি দেবো, খুব বেশি দেওয়া যাবে না, খুব বেশি দিলে আবার অন্যরকম স্বাদ হয়ে যাবে। এখন এটা ঘন হয়ে গেছে আর হয়ে গেছে খাওয়ার উপযোগী। এখন খাওয়ার সময় কিন্তু সম্পূর্ণভাবে ওই রাইস কেকগুলো লম্বা লম্বা জেলির মতো লাগছে জানেন, আমার কাছে যে এত বাজে লাগছে, মানে আমার মনে হয় না আমি দ্বিতীয়বার আর খাবো, কিন্তু কোরিয়ানদের কাছে খুবই পছন্দের একটা খাবার এই যে জেলির মতো। লাস্টে দিয়ে দিলাম গ্রিন অনিয়ন কুচি করা।